আসসালামু আলাইকুম। এটা হচ্ছে আমার হাতে দেখতে পাচ্ছেন এফোরার মেন্ডারিন। তো আব্বু আজকে বাসায় না থাকার কারণে আমি আসলাম। তো চাচুরা আসছে ভজনপুর থেকে ওনাদের ফ্রেন্ডকে নিয়ে। তো আমি এখন ওনাদের এফোরার মেন্ডারিন টেস্ট করার জন্য মানে ফলটা ছিঁড়তেছি। দেখা যাক ওনারা রিভিউ কী দেয় ফলটার। এটা একদম গাছে পাকা ফল, আর খোসাটা একদম খুব অল্পতেই ছিঁড়ে যাচ্ছে। কালারটাও কিন্তু অনেক সুন্দর মার্শাল। কালারটা বোঝা যাচ্ছে।
আলহামদুলিল্লাহ।
জি, অনেক সুন্দর, হলুদ হয়ে গেছে।
জুম করে নেন। কি
চাচু আপনি টেস্ট করেন প্রথমে।
আমি তো এর আগেও টেস্ট করছি, ওই নতুন মেহমানদেরকে দেন।
আচ্ছা আচ্ছা,
ভাই,
আপনি খান না, খায় আগে রিভিউ দেন।
আমি টেস্ট করছি তো এগুলো অনেক।
না, আপনি অভিজ্ঞ মানুষ,
বিসমিল্লাহ, বলার কিছু নাই, বেস্ট। আপনি নেন।
রাখেন না আগে।
তো ভাইরা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক সুস্বাদু।
ভাই, সুস্বাদু তেঁতুলিয়ার মাটির।
হ্যাঁ হ্যাঁ,
কমলা।
তেঁতুলিয়ার মাটিতে একদম পরীক্ষিত জাত।
হ্যাঁ
জি।
অনেক অনেক
বাজারে যেগুলো পাওয়া যায় ওগুলো হচ্ছে বেশি টেস্ট নাকি?
অনেক স্বাদ, অনেক স্বাদ।
হ্যাঁ, বেশ এটা।
হ্যাঁ অবশ্যই। তো ক্যামেরার পিছনে ভাই আছে, ভাই নেন।
রিয়াদ দে, সাড়ে দে।
সুস্বাদু।
রিয়ান রিয়ানের ফেসটা লিস।
মুই মোল্লত ভিডিও গেলে।